সকাল ছয়টা ত্রিশ বাজে। আমি এখন ওয়ার সিমেট্রির উদ্দেশ্যে রওনা দেব। আমি এখন আমার রুমের সামনে আছি, তো সঙ্গেই থাকুন। সকালের সূর্যটা মাত্র উঠলো আর আমি হাঁটতেছি বাস স্টপের কাছে যাওয়ার জন্য।
প্রথমে আমি যাব এ কে খান মোড়। সিটি গেট পার হয়ে আমি এ কে খান মোড় পৌঁছে গেলাম। এ কে খান মোড় থেকে টেম্পু করে আমি চলে যাব জিএসসি মোড়। এ কে খান মোড়ে এইভাবে টেম্পু দাঁড়িয়ে থাকবে আপনার জন্য। chattogram শহরের যে কোনো স্থান থেকে জিএসসি মোড় এসে সেখান থেকে রিক্সা বা হেঁটে নিজামুদ্দিন রোড হয়ে chattogram ওয়ার সিমেট্রিতে যেতে পারবেন আপনারা।
আমি আছি এখন বাদশামিয়া চৌধুরী রুট, বাদশামিয়া চৌধুরী রুট ধরে হাঁটতেছি ইংরেজ কবরস্থান বা chittagong ওয়ার সিমেট্রির উদ্দেশ্যে, তো সঙ্গেই থাকুন। যেহেতু প্রথম গেটটা বন্ধ, সংস্কারের কাজ চলছে, তো আমি সেকেন্ড গেটের উদ্দেশ্যে যাচ্ছি। সেকেন্ড গেট দিয়ে আমি ওয়ার সিমেট্রিতে প্রবেশ করব।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সেনাদের সমাধিস্থল chattogram এর মেহেদীবাগ গোল পাহাড় এলাকার বাদশামিয়া রোডে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আজাদ হিন্দ ফৌজের আক্রমণে নিহত মিত্র বাহিনীর সৈনিকদের এখানে সমাহিত করা হয়। পাহাড়ের বাজে অবস্থিত chattogram ওয়ার সিমেট্রির সাজানো গোছানো শান্ত পরিবেশ আপনার মনে সুখের আবহ তৈরি করবে। chattogram ওয়ার সিমেট্রির প্রধান ফটক পার হলেই সমাধিস্থলের মাঝখানে একটি ক্রুশ চিহ্নিত বেদি দেখা যায়। বেদির পরেই রয়েছে একটি ছোট্ট প্রার্থনাঘর। সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের চলাকালীন সময়ের ইতিহাস ও মানচিত্র স্থান পেয়েছে। সমাধিস্থলের আয়তন সাত একর। এখানে সাতশো পঞ্চান্ন জন সৈনিকের সমাধি রয়েছে। ওয়ার সিমেট্রিতে রয়েছে চল্লিশ প্রজাতির বৃক্ষরাজি ও শতাধিক দেশি বিদেশি ফুলের গাছ। প্রতি বছর এগারোই নভেম্বর কমনওয়েলথভুক্ত দেশগুলোর হাইকমিশনার এবং প্রতিনিধিগণ chattogram ওয়ার সিমেট্রিতে শ্রদ্ধা নিবেদন করেন।
Chittagong war cemetery সপ্তাহে সাত দিনই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর বারোটা এবং দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। যারা সমাধিক্ষেত্রটি দেখতে এসে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার চেখে দেখতে চান, তবে যেতে পারেন হোটেল জামান এ। আর মেজবানি খাবারের জন্য যেতে পারেন চকবাজারে অবস্থিত মেজবান আইলে আয়ুন রেস্তোরাঁয়। এছাড়াও চট্টগ্রাম শহরে ছড়িয়ে আছে বেশ কিছু ভালো মানের রেস্টুরেন্ট। ওয়ার সিমেট্রিতে প্রবেশের জন্য আপনাকে কোনো এন্ট্রি ফি দিতে হবে না। bangladesh এ দুটি war cemetery রয়েছে, একটি হচ্ছে এটি, অপরটি ময়নামতি কুমিল্লাতে অবস্থিত। সপ্তাহের প্রত্যেক দিনেই এখানে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে থাকে। তারা তাদের পরিবার পরিজনকে নিয়ে এখানে ঘুরতে আসে। যদি আপনি ভ্রমণপ্রেমী মানুষ হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজকে ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত রেখেই এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।